আপনি যদি ডক্টর মাহমুদ ইউনুসের পাশে দাঁড়িয়ে বলতেন আমি তারেক রহমান এবং আমার মা খালেদা জিয়া আপনাকে সার্বিকভাবে সাহায্য করব বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য এটা করা আপনার জন্য কতটা লজিক্যাল আপনি কি তা জানেন দেশের জনগণ বলে যেখানে দেশের জনগণ বলে ভারতীয় মাল আপনি আপনার প্র বাংলাদেশি লিডারদের চোখে দেখেন না আপনি চোখে দেখেন এই ভারতীয় মাল তাদেরকে আপনি ভারতীয় মাল আমির খসরু মাহমুদ আপনার নেতা ভারতীয় মাল সালাউদ্দিন আহমেদ আপনার নেতা ভারতীয় মাল আব্দুল আওয়াল মিন্টু আপনার নেতা ভারতীয় মাল রুমিন ফারহান আপনার নেতা বাহ তারেক রহমান সাহেব বাহ ভালোই করছেন গণতন্ত্র আপনার দরকার নাই আপনি তো জনগণের রাজনীতি করেন না আপনি ভারতের রাজনীতি করেন আপনারা ক্ষমতার রাজনীতি করেন পয়সার রাজনীতি করেন কারণ গণতন্ত্র আপনারে হাসিনা পতন নাই আপনি জেতে পারেন নাই তার এটা মহাশয় গণতন্ত্র আপনার দরকার নাই কারণ গণতন্ত্রকে যদি আপনার দরকার থাকে আপনাকে আমি পরামর্শ দিয়েছিলাম গণতন্ত্র কুটি করে রাস্তায় নামো বিএনপি যদি আজকে 10 লক্ষ মানুষ নিয়ে গণভবনের সামনে দাঁড়িয়ে বলে চুপুর পদত্যাগ চাই তারেক রহমান সাহেব দশ মিনিটে চুপ্পু পদত্যাগ করবে দশ লক্ষ লোক নিয়ে জাহাঙ্গীর কেটার সামনে গিয়ে বলে ওয়াকারের পদত্যাগ চাই ওয়াকার পদত্যাগ করবে বিএনপি যদি এই সিদ্ধান্তটা নিতে সমর্থ হয় বাংলাদেশের অবিসংবাদিত নেতা হবেন আপনি তার হবে অবিসংবাদিত নেতা আপনারা এটা না করে সিদ্ধান্ত নিলেন ভারতের সমর্থন দরকার এবং সমন্বয়কারী হিসাবে মেনে নিলেন জেনারেল ওয়াকারে জেনারেল ওয়াকারের সমর্থন আপনাদের জন্য এত জরুরি সালাউদ্দিনের মতো দুই টাকা এ সালমের এক কর্মচারীকে দিয়ে বরেন্ন ডক্টর মোহাম্মদ ইউনুসকে অসম্মান করার কথাবার্তা বলেন এটা হচ্ছে আপনার রাজনীতি রাজনীতি কি বুঝে না রাজনীতি কি বুঝে না হোয়াট ইজ ইউর পলিটিক্যাল ফিলসফি ডু ইউ হ্যাভ ওয়ান রিয়ালি বাংলাদেশের

এইসব দুই চারজন ভারতীয় নবসবকে সরিয়ে দেন আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনুস পাশে দাঁড়িয়ে বলতেন আমি তারেক রহমান এবং আমার মাখালে দাজিয়া আপনাকে সার্বিকভাবে সাহায্য করব বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য কতটা লজিক্যাল আপনি কি তা জানেন বুঝতে পারেন বুঝতে পারেন না কেন বাস্তবতা আপনাকে আমি বলি কেন জরুরি আপনাকে আমি বলি গত ষোল বছরে আপনার দল এবং আপনি চরম ভাবে ব্যর্থ হয়েছেন স্বৈরাচার প্রথমে আপনারা বলছেন বিএনপির লোকজনরা লক্ষ লক্ষ মামলা খেয়েছে সেটা মামলা খেয়েছে আপনার জেলা ভিত্তিক বিচারে উপজেলার নেতা কর্মীরা আপনার কেন্দ্রীয় কমিটির কেউরা তো গ্রেপ্তার হয় না এরা গ্রেফতারের নাটক করছে আপনি ১৬ বছরে আপনি আন্দোলন করে সফল হন কিন্তু এই মুহূর্তে তো আন্দোলনের কোন ইস্যু নাই ইস্যু একটা ডক্টর বিনুসের হাতকে শক্তিশালী করা বাংলাদেশের 90% মানুষের सेंटीমেন্ট আবে ভারত প্রতিহত করা আপনি ভারতকে কে প্রতিহত করার জন্য কেন মাঠে এসে জনগণকে নিয়ে চুপপুর পদত্বে করাছেন না 10 লক্ষ মবজনদের নিয়ে বড় বড় মিটিং করে কেন জাহাঙ্গীর গেটে গিয়ে বলেন না ওয়াকফ কে পদত্যাগ করতে হবে বিমান বাহিনীর নৌবাহিনীর প্রধানকে পদত্যাগ করতে হবে কেন বলতে পারেন না কারণ একটা আপনি ভারতের ছোতে ক্ষমতা চান গণহত্যার বিচার চান না জুলাই আগস্ট হত্যার বিচার আপনি চান না আপনি বিডিআ পিলখানা হত্যাকাণ্ডের বিচার চান না আপনি আপনি জুলাই সনদের বিপক্ষে আপনি পুরানো সংবিধান যে সংবিধানটা রচনা করা হয়েছিল মুজিব শেখকে গ্লোরিফাই করার জন্য ওই সংবিধানের পরিবর্তন আপনি চান না দেন আপনি চানটা কি বিশ কোটি জনগণের দুর্ভোগ আপনি চানটা কি বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যাক আপনার দল কি চায় বাংলাদেশের মানুষের আলটিমেট ভোগান্তি দ্যাটস হোয়াট ইউ আর অ্যাস্কিং ফর তারেক রহমান সাহেব আপনাকে নিয়ে যারা মাঠে নেমেছে আপনার দোহাই দিয়ে তারা দলের ভিতরে ভারত ব্যক্তি করাচ্ছে এই সেই গোর্খদ কাপাস শুধু ঢাকা ব্যাংকে রক্ষা করার জন্য দুই সালের উনত্রিশে ডিসেম্বর বেমানের সাথে বিএনপির সাথে বেমানি করেছে আমরা চলেছি এতদিন ওয়াইফাই ছাড়াও চলেছি যে ভালোই ছিল এখন স্টালিং আছেন কার জন্য আনছেন ওই আরাকান আর্মির জন্য করিডোর কার জন্য এখান দিয়ে আরাকান আর্মির মাল মশলা যাবে সেন্ট কার জন্য বিদেশি কোন সেবা দাসদের হাতে তুলে দেওয়ার জন্য দর্শকবৃন্দ এক গোর্খত কাব্বাস বলছে ওয়াইফাই ছাড়া নাকি দেশ ভালো ছিল ইন্টারনেট ছাড়া নাকি দেশ ভালো ছিল দর্শক মিন্দু মনে আছে আন্দোলনের সময় জুলাই আগস্ট আন্দোলনের মধ্যে পলক কিভাবে বাংলাদেশের ইন্টারনেট বন্ধ করে দিছিল আপনাদের মনে আছে কিভাবে ওয়াইফাই অফ করে দিছিল ওইটা নাকি ভালো ছিল ওটা নাকি ভালো ছিল কারণ স্টার্লিং যদি বাংলাদেশে ইন্টারনেট দেয় এটাকে বন্ধ করার প্রোটোকলটা বাংলাদেশের হাতে যদি না থাকে এটা যদি স্টারলিং যদি এলন মাস্ক অনেক দূরে থেকে নিয়ন্ত্রণ করে ওখান থেকে বলে দেবে যে সরকার বলছে আমাকে বন্ধ করে দিতে অর্থাৎ সরকারের দুরভিসন্ধি জনগণের কাছে বেরিয়ে যাবে দর্শক মিন্দু আবার বলি ধরেন স্টারলিং বাংলাদেশে ইন্টারনেট দিল এখন ধরেন বিএনপি সরকার গঠন করলো বিএনপি সরকার গঠন করার পরে

যদি জনগণ তাদের বিপক্ষে যায় জনগণ যে তাদের বিপক্ষে যাবে কোনো সন্দেহ কারণ ভারত কর্তৃক যদি বিএনপি ক্ষমতায় আসে ভারতের সহায়তায় যদি তারা দেশদ্রোহিতা করে ক্ষমতায় থাকতে চায় জনগণ তো রাস্তায় নামবে আমি যেক মিলছেন তো অলরেডি রাস্তায়

কোর্ট পর্যন্ত গিয়া মিথ্যা কথা বললা কোন রকম রাগডাক করতে পারে যা আমাকে দিয়া বন্ধ করছে ওয়্যারেনা কিন্তু তখন যদি স্টারলিং কে ইন্টারনেট বন্ধ করে দেয় ওয়াইফাই বন্ধ করে দেয় তাহলে বিএনপি লেজিকুবি অবস্থা হবে যার জন্য গোরখতো কাপাস বলে স্টারলিং দরকার নাই স্টারলিং ছাড়া আমরা ভালো আছিলাম ওয়াইফাই ছাড়াও আমরা ভালো আছিলাম তাহলে গোরখতো কাপাস বলতে চাইছে হাসিনা সময়টা বেশ ভালো ছিল আপনি বুঝেন দশ একটা সাবজেক্ট

এক মিলিয়নের উপরে মুসলমানদেরকে জবাই করছে ধর্ষণ করছে দেশ থেকে ভারতের বাংলাদেশে ঢুকাইয়া দিছে এখন মায়ানমার তোমার বন্ধু তোমার শত্রু এবং এই মায়ানমার রোহিঙ্গাদেরকে ব্যাক করাইয়া নিতে চায় না বাংলাদেশ ডক্টর মহামদিন চায়না এবং ইউরোপিয়ানরা এবং জাতিসংঘ একত্রে প্ল্যান করছে যে তাদেরকে আরাকান আর্মির সাথে সহায়তা করে রোহিঙ্গাদেরকে যাতে তাদের দেশে পাঠানো যায় চিরাচরিত একটা নিয়ম শত্রুর শত্রু আমার মিত্র বরকত কাব্বাস তুমি মিও কি চোরাকারবারির সাথে জড়িত মায়ানমার আর্মির সাথে তুমিও চাও না রোহিক বাংলাদেশ থেকে চলে যাক এরা তুমি চাও না এইটা চাও না বললেই তুমি এই মিথ্যা একটা ন্যারেটিভ ভারতের পক্ষে তুমি তৈরি করছো আরাকান আর্মি তো বাংলাদেশের শত্রু না এখন বলবা আরাকান আর্মি সীমান্তে আমাদেরকে নাড়াচাড়া করে তুমি ডিপ্লোমেসি কি জানো মির্জা আব্বাস আমাগা আস্তাগফিরুল্লাহ গোরকত আব্বাস তুমি কি জানো তুমি যা বলছো

বেমানের সাথে বিএমপির সাথে বেমানি করেছে শুধু ঢাকা ব্যাংকে রক্ষা করার জন্য এই কর্কত কাব্বাস মোসাদ্দক ফালু এবং ফালুর ভাই নুরু এবং সাদেক হোসেন কোকা একক এবং মোহাম্মদ সালাম একত্র হয়ে বিএনপির পিঠে ছুরি মেরেছে বেগম জিয়ার পিঠে ছুরি মেরেছে এবং হাসিনার ক্ষমতাকে দুই থেকে দুই পর্যন্ত দীর্ঘায়িত করেছে তো গোর্খ তো কাব্বাস এর উপকারিতা সম্পর্কে তুমি আসলে জানো কি আর তুমি বুঝো কি তোমার কেন মনে হলো কেন মনে হলো যে স্টার্লিং কাশলে আরাকান আর্মি উপকৃত হবে তোমার কি মনে হয় না স্টার্লিং এর ইন্টারনেট এবং ওয়াইফাই বাংলাদেশে গেলে দেশের আঠারো থেকে বিশ কোটি জনগোষ্ঠী উপকৃত হবে তারা শিক্ষিত হবে তাদের ছেলে পানরা কম্পিউটার টেকনোলজিতে আইটি তে অনেক ডেভেলপ করবে এবং খরচ তাদের হাতের মুঠর মধ্যে থাকবে এটা কি তোমার মনে হয় না তোমার ভারতীয় টেকনোলজি দরকার তোমার ভারতীয় টেকনোলজিতে যেখানে তারা রয়ের ইনফ্লুয়েন্স করতে পারবে ম্যানিপুলেট করতে পারবে তোমার ওই ইন্টারনেট দরকার গোর্খদক আব্বাস অর্থাৎ এই সাবজেক্টটার সম্পর্কে তোমার কোনো স্টাডি নাই বर्खদ কাっぱস এ সম্পর্কে তোমার কোনো অস্তিত্বই নাই যে স্টারলিং এর ইন্টারনেট এবং ওয়াইফাই ছাড়া বাংলাদেশ ভালো ছিল তোমার মতো একটা গান্ডু তোমার মত একটা হারামজাদা তোমার মত একটা বেহায়া তোমার মত একটা অশিক্ষিত ভাই চক্কর চাঁদাবাজ ঠড়সংকারী শূর সেই ইন্টারনেট নিয়ে কথা